বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিতধৃতি করুণাস্মৃতিকৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Srila Prabhupada ji কি জয়। সপার্ষদ শ্রীল প্রভুপাদ জি কি জয়। শ্রীল গুরু মহারাজ দশম দস্তন আচার্যবৃন্দ কি জয়। সমাগত ভক্তবৃন্দ কি জয়। আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পত্রাবলী প্রথম খণ্ড। ধর্ম ব্যবসায়ের প্রতিবাদ। শ্রীধাম বৃন্দাবনের পরলোকগত মধুসূদন গোস্বামী সার্বভৌম মহাশয়ের নিকটে লিখিত। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তঃ। শ্রী গৌড়ীয় মঠ, কলিকাতা, 15ই জানুয়ারি 1927। 98 বছর আগেকার পত্র, তখন 1927, এখন 2025। পত্রের বিষয়বস্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের ঐকান্তিক শুদ্ধ ভক্তি প্রচার, হরিসেবা অবৈধ বণিকবৃত্তি নহে, শ্রীল প্রভুপাদ কর্তৃক শ্রী মধুসূদন গোস্বামী মহাশয়কে শুদ্ধ ভক্তি প্রচারে অনুরোধ। বিপুল আচার্য সম্মান পুরস্সর নিবেদনম। এবং প্রভুপাদের পত্র, আমরা আগে একটি পত্র পড়েছিলাম যেখানে প্রভুপাদ বলেছিলেন যে পত্রের শিরোদেশে হরে কৃষ্ণ লেখা উচিত নয়, তাতে লেখকের মহামন্ত্র উপদেশকারীর অভিমান আসতে পারে। প্রভুপাদ কোনো পত্রে লেখেন নাই হরে কৃষ্ণ, লিখছেন বিপুল আচার্য সম্মান পুরস্সর নিবেদনম। আমি গতকল্য শ্রীধাম নবদ্বীপ শ্রী চৈতন্য মঠ হইতে শ্রী গৌড়ীয় মঠে আসিয়াছি। শ্রীধাম হইতে আপনার নিকট একখানি পত্র লিখিয়াছিলাম, বোধ করি পাইয়াছেন। মিছা ভক্তগণের মতে ইন্দ্রিয় তর্পণ ব্যতীত যখন ধর্ম বলিয়া কোনো কথা নাই, তখন শুদ্ধ ভক্তি ধর্ম কি শ্রী বৃন্দাবন প্রভৃতিতে পুনঃপ্রচারিত হইবে না? শ্রী বৃন্দাবনের শ্রী বিগ্রহসমূহ কি সমস্তই জাতি ব্যবসায়ীর ব্যবসায়ের পণ্যদ্রব্যই থাকিবে? ওই সকল অবৈধ ব্যবসায়ী বেনিয়ার ধর্ম গ্রহণ করিয়া ঠাকুর সেবার নামে, মন্ত্র ব্যবসায়ের নামে নিজ নিজ স্বার্থ পোষণ করিতে থাকিবে এবং উহাই কি ধর্ম বলিয়া পরিগণিত হইবে? শুদ্ধ ভক্তি কথার দ্বারা জগতের হিতসাধন হউক, ইহা কি বর্তমান বৃন্দাবনবাসীর অভিপ্রেত হওয়া উচিত নহে?
শুদ্ধ ভক্তগণ কিন্তু চিরকালই মিছা ভক্তির অনুমোদন করেন না। কলিকাল, ভক্তিপথ কোটি কণ্টক রুদ্ধ হইয়াছে। এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ ব্যতীত আর অন্য উপায় নাই। এ কথা মূর্খ লোকেরা বুঝিতে পারিতেছে না। আপনি আমাদের কথা একটু হিন্দিতে ব্রজবুলিতে ইস্তাহারের মতো প্রচার করিয়া দিলে বোধ করি অনেকের দয়া হইতে পারে। ঠাকুর সেবা পণ্যদ্রব্য নহে এবং সেবকগণ বানিয়া নহেন, তাহারা ভক্ত বৈষ্ণব। সর্বস্ব ত্যাগ করিয়া নিজের ও জগতের মঙ্গল করিবার জন্য কীর্তন মুখে হরিসেবা করিতেছেন। বেনিয়াদিগের বস্তু, চাল, ধান, ঠাকুর সেবার ছলনায় পাথরের বাড়ি, ঘর ইত্যাদি, সেই সকলের সাহায্যে ব্যবসায় করিয়া তাহারা নিজের উদর ভরণ করে, ঠাকুর বাড়ি খরিদ করে, অযোগ্য ব্যক্তির দ্বারা সেবাপরাধ করায়, অযোগ্য ব্যক্তি হইতে মন্ত্রগ্রহণের ছলনা করে, ভজনের উপদেশ লইয়া থাকে ও কত কি করে। ওই সকল কার্যে শুদ্ধ ভক্ত সম্প্রদায়ের কোনো আস্থা নাই। ভজন ছাড়িয়া হুজুগ করা ভক্ত সম্প্রদায়ের কর্তব্য নহে। ব্যবহারিক জগতে যে প্রকার সত্যের দুর্গতি উপস্থিত হইয়াছে, তাহাতে সরলতার পরিবর্তে কপটতাই ধর্ম বলিয়া চলিতেছে। এক্ষণে প্রকৃত গৌর ভক্তগণ পরমেশ্বরের স্বরূপ লক্ষণ নিরস্ত কুহক সত্য জগতে প্রচার করিয়া সিউডো বৈষ্ণবিজমের বা বিদ্ধ বৈষ্ণবতার হাত হইতে জগৎকে উদ্ধার করা কর্তব্যবোধ করিতেছেন। আপনি শেষ জীবনে শুদ্ধ ভক্তি সাম্রাজ্যের জন্য শেষ চেষ্টা করিয়া বৈষ্ণব সমাজের ধন্যবাদের পাত্র হউন, ইহা আমার প্রার্থনা। বৈষ্ণবিজম রিয়াল অ্যান্ড অ্যাপারেন্ট গ্রন্থ প্রচার হইয়াছে। এক্ষণে তথাকথিত বৈষ্ণব জগতের বাস্তব মঙ্গল বিধান করা আবশ্যক। আপনি যোগ্য পুরুষ, আপনার দ্বারা এই কার্য হইতে পারিবে। বঙ্গদেশের কপটতা অনেকটা ধরা পড়িয়া গিয়াছে। সুতরাং সকল দেশেরই যে যে স্থানে ধর্মের ভান হইতেছে তাহা নিরাকৃত হওয়া আবশ্যক। শ্রী হরিজন কিঙ্কর, শ্রী সিদ্ধান্ত সরস্বতী। এই পত্রটা নিয়ে বিশদ আলোচনা হওয়া দরকার। আমরা যে যা দেখেছি, যে যা বুঝেছি, সেইগুলো একটু সরিয়ে রেখে আমাদেরকে এই কথা শুনতে হবে। তা যদি না করি তাহলে আমাদের শ্রবণ হবে না। আমরা যদি মনে করি যে কি আছে দেখি, আর সেইটা আমরা চ্যালেঞ্জ করার একটা মুড নিয়ে, মানে সেইটাকে আমরা মানব না। কোন জায়গাটা আমার মনের সঙ্গে বা আমি যা দেখেছি ধর্ম বলে বা ভক্তি বলে তার সঙ্গে মিলছে দেখি, আর কোন জায়গাটা মিলছে না এটা দেখি, তারপর মনে মনেই আমি তর্ক করে নেব। এর দ্বারা কিন্তু কখনো শ্রবণ হয় না। শ্রবণ প্রথমেই আমাদের শ্রদ্ধার প্রয়োজন। শ্রদ্ধা মানে বিশ্বাস। আমরা গুরুবর্গের যেসব কথা শুনছি এতে সম্পূর্ণ বিশ্বাস প্রয়োজন, তারপর শ্রবণ সম্ভব। আর যদি বিশ্বাস না করি তাহলে শ্রবণ সম্ভব নয়। যদি মঙ্গল চাই তাহলে আমাদেরকে প্রথমেই সম্পূর্ণ শ্রদ্ধা, সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যা বলা হচ্ছে, যা শুনছি তা ঠিক, এবং এইটা আমাকে বুঝতে হবে। এইভাবে শ্রবণ সম্ভব, না হলে সম্ভব নয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় ভজন রহস্যের দ্বিতীয় জামে স্কন্দপুরাণ থেকে একটি শ্লোক দিয়েছেন। সেখানে বলেছেন, যত্নপূর্বক মহাজনের পথে চলিবে যথাস্কান্দে, সমৃগ শ্রেয়সাং হেতু পন্থাঃ সন্তাপ বর্জিত, অনবাপ্ত শ্রমং পূর্বে যেন সন্তঃ প্রতস্থিরে। প্রাচীন মহাজন সাধুগণ যে পথে অনায়াসে অবলম্বন করিয়া গিয়াছেন তাহাই অনুসরণীয়, যেহেতু তাহা চরম মঙ্গলপ্রদ এবং ক্লেশ নির্মুক্ত। সেইখানে অতি সুন্দর করে তিনি একটা শ্লোক লিখেছেন, তার প্রথম দুটো লাইনেই, পূর্ব মহাজন পথে চলে অনায়াসে, নবপথে উৎপাত আসিয়া জীবে নাশে। পূর্ব মহাজনগণ যে পথে চলেছেন সেই পথ অনুসন্ধান করে চলতে পারলেই আমাদের মঙ্গল। যদি নতুন পথ আমরা সৃষ্টি করি, আবিষ্কার করি, তাহলে তাতে জীবের নাশ হয়। নবপথে উৎপাত আসিয়া জীবের নাশে। এই প্রভুপাদের শিক্ষা, পত্রাবলী, উপদেশামৃত ইত্যাদি গ্রন্থ আমার প্রার্থনা আমরা সবাই গ্রামে গঞ্জে শহরে জগতের লোকের কাছে নিয়ে গিয়ে বলি। অনেকে আছেন, অনেক ভাবনার ব্যক্তি আছেন, তারা অনেক রকমভাবে ধর্ম করছেন বা ধর্মের অনুসরণ করছেন মনে করেন। এই কথার সঙ্গে যদি না মেলে তাহলে জানতে হবে আমরা নবপথ তৈরি করেছি, নতুন একটা পথ সৃষ্টি করেছি। আমার কোনো চিন্তা নেই, আমার কোনো চিন্তা নেই, আমাদের কোনো চিন্তা নেই। আমরা গুরুবর্গের এই শিক্ষা থেকে পড়ছি। পরবর্তীকালে যদি কারোর এই কথার সঙ্গে মিল না হয় তাহলে সেইখানটুকুই তাদের নবপথ।
আর যেখানে মিল হচ্ছে তারা বুঝতে হবে সেইখান থেকে সেইখানে ঠিক অনুসরণ করা হচ্ছে, নয়? সবাই যে রাস্তায় গিয়েছে সেই রাস্তায় দেখবেন এই পাহাড়ের উপরে, বনে, মাঠে একটা পায়ের দাগ পড়ে যায় আঁকা বাঁকা। সেদিকে গেলে কোনো চিন্তা নাই, সেদিকে গেলে যেখানে গন্তব্য সেখানে আমরা পৌঁছে যাব। আমরা যদি মনে করি এই দিকে সবাই গিয়েছে, দরকার নেই, এখন আমরা অনেক নতুন লোক এসেছি, আমরা একটা নতুন পথ আবিষ্কার করে নেব। এই জড়জগতে হয়, নতুন করে আবিষ্কার হয়, বিজ্ঞান আবিষ্কার হয়, ভূগোল সম্বন্ধে বিচার হয়, অনেক কিছু হয়, কিন্তু পারমার্থিক জগতে কিন্তু তা হয় না। তাই এই জগতে উন্নতি হয়, এটা মায়ার খেলা, এটা মায়ার খেলা। ভগবান বিষ্ণু স্বয়ং বলেছেন মহাদেবকে, সৃষ্টির সত্তরোত্তর, জগতের সৃষ্টিকার্য উন্নত হতে থাকুক। জগতে জাগতিক উন্নতি সম্ভব জীবের দ্বারা, কিন্তু পারমার্থিক জগতে জীব এসে কোনো উন্নতি করতে পারে না। যে আমি পারমার্থিক জগৎকে আর একটু উন্নত করে দেবো, প্রভুপাদের এই পত্র পড়লাম, আমি আর একটু দু চার একটু চেঞ্জ করে দিয়ে, একটু পাল্টে দিয়ে আর একটু বড় করে দেবো। প্রভুপাদ এক জায়গায় বক্তৃতা দিয়েছিলেন, সেখানে অনেকে শ্রবণ করেছিলেন। তাঁরা বললেন, প্রভুপাদ, অনেক লোক আপনার কথা শুনে খুব আকর্ষিত হয়েছে, খুব ভালো লেগেছে, কিন্তু তাঁরা আপনার এই নিয়ম কানুন মানতে পারছে না, ভয় পাচ্ছে। তা সব কিছুই মানবে, অমেধ্যাদি ত্যাগ করবে, মৎস্য মাংসাদি সব ত্যাগ করবে, ধূমপান সব ত্যাগ করবে, একটি জিনিস আপনি অ্যালাউ করে দিন, কেবল চা, চাটা আপনি অ্যালাউ করে দিন, তাহলে অনেক লোক আপনার কাছে আপনার আশ্রয় নেবে। প্রভুপাদ বলেছিলেন অনেক লোক আমার প্রয়োজন নেই, যদি একজনও ঠিক মতো অনুসরণ করে, পালন করে, সেই একজনকেই আমি এখানে। সুতরাং এই যে নবপথে উৎপাত আসিয়া জীবে নাশে, এই জিনিসটা আমাদেরকে বুঝতে পারতেই হবে। যদি আমরা বুঝতে না পারি, এই সব কথার সঙ্গে যখন মিলছে না, তখন আমাদেরকে জানতে হবে যে আমরা কোনো না কোনোভাবে নবপথে এসে গেছি। সেইটাকে আবার যদি আমরা কারেকশন করে আবার এই বস্তু পালন করতে পারি, তখন আমরা আবার শ্রৌত পথে চলছি। নবপথ হয় না এই জগতে, নবপথ হয় না। মহাপ্রভু যেরকম শিক্ষা দিয়েছেন, যেরকম লীলা বিস্তার করেছেন, তারপর নবপথ হয় না। ষড়গোস্বামীগণ যেভাবে শিক্ষা দিয়েছেন, তাদের অনুগ দেখেছেন এই সব আচার্যবর্গ, তারা ওই পথেই গিয়েছেন। কবিরাজ গোস্বামী পাদ যা বলছেন, ভক্তিবিনোদ ঠাকুর মশাই সেই কথাই জৈব ধর্মে লিখেছেন, কোথাও কোনো বিরোধ নাই। তো এই শ্রৌত পরম্পরায় নবপথ হয় না, শ্রৌত পরম্পরা মানেই তাই।
শ্রুতি যেরকম শ্রবণের মাধ্যমে এসেছেন, সেই অর্থই তাই যে আমি যা পেয়েছি আমার পূর্বগুরু থেকে সেই বস্তুই আমি আচরণ করব এবং আচরণের দ্বারা জগৎকেও পালন করার জন্য প্রচার করব। নতুন কিছু হয় না, যেখানটা নতুন সেখানটাই আমাদেরকে ত্যাগ করতে হবে। এটা না করতে পারলে ভজন হবে না। একটা গোষ্ঠী তৈরি হবে, একটা সমাজ তৈরি হবে, নবপথের সমাজ তৈরি হবে, কিন্তু শ্রৌতপথ অনুসরণ করা হবে না। এইগুলো সব মিছা ভক্তি। প্রভুপাদ কি বলছেন? মিছা ভক্তগণের মতে ইন্দ্রিয় তর্পণ ব্যতীত যখন ধর্ম বলিয়া কোনো কথা নাই, তখন শুদ্ধ ভক্তি ধর্ম কি শ্রী বৃন্দাবন প্রভৃতিতে পুনঃপ্রচারিত হইবে না? দেখুন, বৃন্দাবন ধামের কথা বলছেন, সেখানে এই রকম পরিস্থিতি। মিছা ভক্তগণের ব্যবসায়, ধর্মের নামে ব্যবসায়। অন্য কোনো সাধারণ গ্রাম, অঞ্চল, শহর, সমুদ্রের ধারে, পাহাড়ের উপরে সেসব বলেন নাই। শ্রী বৃন্দাবন, শ্রী বৃন্দাবন প্রভৃতিতে পুনঃপ্রচারিত হইবে না। অর্থাৎ সব মিছা ভক্ত, অর্থাৎ মিছা ভক্তির নামে ধর্ম, সেইটাকেই সবাই, মিছা ভক্তিকেই সবাই ধর্মের নামে চালিয়ে দিচ্ছে। শ্রী বৃন্দাবনের শ্রীবিগ্রহ সমূহ কি সমস্তই জাতি ব্যবসায়ীর ব্যবসায়ের পণ্যদ্রব্যই থাকিবে? বিগ্রহ, এই যে রাধা গোবিন্দ, রাধা গোপীনাথ, রাধা মদনমোহন, রাধা শ্যামসুন্দর, রাধা দামোদর ইত্যাদি, এই বিগ্রহগণ জাতি ব্যবসায়ীর ব্যবসায়ের পণ্যদ্রব্য। পণ্যদ্রব্য মানে কি? যে বস্তু বিক্রয় এবং ক্রয় করা যায়, যে বস্তু ক্রয় বিক্রয় করা যায়। প্রভুপাদ বলছেন বিগ্রহসমূহ পণ্যদ্রব্য। জাতি ব্যবসায়ীগণ, জাতি ব্যবসায়ী মানে জাত গোস্বামী, যারা কোনো না কোনোভাবে এইসব মন্দিরের ব্যবস্থাপনায় আছেন, পূজা অর্চনার ভার পেয়েছেন বংশ পরম্পরায় বা শিষ্য পরম্পরায়, তারা জাতি ব্যবসায়ী। এই জাতি গোস্বামীরা ব্যবসায়ী। তো তাদের কাছে এই শ্রীবিগ্রহ সব পণ্যদ্রব্য। পণ্যদ্রব্য মানে কি? আমরা দোকানে যাই, চাল কত টাকা কেজি, আচ্ছা এত টাকা দিচ্ছি, এত কেজি দাও, 10 কেজি চাল দাও, এইরকম। ডাল কত টাকা কেজি, আচ্ছা আমাকে 2 কেজি ডাল দাও, এইরকম। এইগুলো হচ্ছে পণ্যদ্রব্য। আমি আপনাকে এই অর্থ দেব, আপনি আমাকে এই বস্তু দিন। আগে থেকেই রেট ঠিক করা আছে যে এত টাকা প্রতি কেজি, আপনি এত টাকা দিলে এত কেজি চাল পাবেন। এইটা হচ্ছে পণ্যদ্রব্য। এই বিগ্রহগণকে পণ্যদ্রব্য করে ফেলেছে। কত বড় অপরাধজনক বিষয়। বিগ্রহ পণ্যদ্রব্য কি করে হবে? তারা কি বিগ্রহ বিক্রি করে দিচ্ছেন? না, বিগ্রহ বিক্রি করে দিচ্ছেন না, বিগ্রহকে রেখে দিচ্ছেন আর প্রতি মুহূর্তে বিক্রয় করছেন। কিভাবে? না, এইখানে এই কাজ করলে এত টাকা লাগবে। বিগ্রহকে রেখে দিয়ে বিভিন্ন সেবার জন্য রেট করে দিয়েছেন।
এবং সেইটার দ্বারা তারা ইনকাম করছেন। এই দর্শনের জন্য এত টাকা দিয়ে গিয়ে দর্শন করতে হবে, এই সেবা করতে এত টাকা লাগবে। এইটা হচ্ছে জাতি ব্যবসায়ীর পণ্যদ্রব্য। এইটা এখন সর্বত্রই বেশিরভাগ জায়গায় চলছে। আমি এক জায়গায় গেলাম, এখানে কাগজটা আমার সামনে আছে, হয়তো আপনারা আওয়াজ পাচ্ছেন। এখানে লেখা আছে 1 day 3 meals, একদিন তিনবার খাবার দেওয়া হবে, $1008। দেখেছেন? এটা একটা মন্দিরের, এখানে তো আমেরিকান ডলার, $1008। $1008 মানে অনেক টাকা। $1008 মানে কত টাকা এখন? প্রায় 84,000 টাকা। 84,000 টাকা, 84,000 টাকা দিন, একদিনের তিনবার খাওয়া দাওয়া দেওয়া হবে। কাকে মিল কাকে দেওয়া হয়? ভগবানকে। মিলস মানে খাবার দেওয়া। 3 meals, 3 meals 1 day $1008। শ্রীবিগ্রহকে মিল দেওয়া হবে। মিল দেয় না স্কুলে? মিল দেয়, দেখেছেন যে এরকম মিল দেওয়া হবে, মিড ডে মিল বলে না? আজ তো পশ্চিমবঙ্গে অনেক এসব কথা চলে, মিড ডে মিল। সেরকম এখানেও মিল, 3 মিলস, 3 মানে 3, মিল মানে ওইরকম খাবার দেওয়া হবে। তিনবার খাবার দেওয়া হবে, $1008। রবিবারের ফিস্টি হবে, সানডে ফিস্ট, রবিবারের ফিস্টি হবে 751। মঙ্গল আরতি, মঙ্গল আরতি $108, মানে প্রায় 8,400 টাকা, 8,500 টাকা প্রায়। মঙ্গল আরতি করা হবে। আচ্ছা, মঙ্গল আরতি তো এমনিই করা হবে, মঙ্গল আরতি তো কেউ এসে 108 টাকা, 108 আমেরিকান ডলার দেবেন বলে মঙ্গল আরতি করা হবে না। মঙ্গল আরতি সেখানে কি মানে ব্রহ্মা আদি তারা আরতি করছেন। তারপর এই মহাপ্রভুর লীলায় নরহরি সরকার ঠাকুর চামর ঢোলাচ্ছেন, বাসু ঘোষ, গোবিন্দ ঘোষ, মুকুন্দ ঘোষ এনারা কীর্তন করছেন, অনেকে চামর ঢোলাচ্ছেন, কেউ শঙ্খ বাজাচ্ছেন, এইসব হচ্ছে। তো হবে, এমনিতেই হবে, তো সেবার জন্য হবে। সকালে উঠবেন, স্নান করবেন, রান্নি করবেন, ভগবানের মঙ্গল আরতি হবে, ভগবান উঠেছেন, তা সেইটা বিক্রি করে দেওয়া হবে। আপনি যদি গিয়ে $108 দেন, এই মঙ্গল আরতিটা আপনাকে বিক্রি করে দেওয়া হলো। এটাই তো এই শ্রীবিগ্রহকে পণ্যদ্রব্যে পরিণত করা নয়? এখন এইসব দেখলে আমাদের দরকার তাদেরকে বোঝানো যে এইটা কিন্তু বিগ্রহ সেবা নয়, এইটা বিগ্রহকে পণ্যদ্রব্য করা। এইরকম রূপ গোস্বামীপাদ করেন নাই, তিনি রাধা গোবিন্দের সেবা করতেন, রাধা মদনমোহন সেবা করতেন সনাতন গোস্বামীপাদ, তিনিও পণ্যদ্রব্য করেন নাই। একজন মদনমোহন কি করলেন, ওই একটা জাহাজ আটকে গেল যমুনায়, সেই জাহাজে লবণ ছিল, লবণের ব্যাপারী, ব্যবসায়ী। লবণ আটকে গেলে তখন ব্রজবাসীদের ওখানে জিজ্ঞেস করলেন, যাও ওইখানে সাধু আছে তাকে জিজ্ঞেস করো। সনাতন গোস্বামীপাদের কাছে এলেন, তা সেখানে সনাতন গোস্বামীপাদকে বললেন, আপনি আমার এরকম জাহাজ আটকে গেছে, তা এরকম আটকে গেছে, তাহলে দেখো ওই ঝুপড়িতে এক গোপাল আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করো, মদনমোহন।
তখন গিয়ে দেখলেন অতি সুন্দর বিগ্রহ রাধা মদনমোহন। তখন সেই লবণের ব্যাপারে বললেন, আচ্ছা প্রভু, আমার এই লবণ বিক্রি করে যত লাভ হবে আমি আপনাকে দিয়ে যাব। দেখে খুব ভালো আনন্দ হয়েছে, খুব প্রেম এসছে। তো সনাতন গোস্বামীপাদ তো বলেন নাই যে আপনি এত টাকা দিন তাহলে জাহাজ ছেড়ে যাবে, আমার মদন গোপালের সেবা করেন।
নুন ছাড়া রুটি।
সনাতন গোস্বামীপাদ সেরকম সেবা করতেন না, তিনি প্রেম সেবা করতেন। তিনি কি করতেন, ঘটনাটা কেন ঘটেছিল না, তিনি ওই চানা বানিয়ে দিতেন, মানে হাতের রুটি বানিয়ে দিতেন, তাতে লবণ পর্যন্ত দেওয়ার ওনার সময় ছিল না, তাহলে বানিয়ে দিতেন। তখন মদনমোহন একদিন সনাতন গোস্বামীপাদকে বললেন যে তুমি আমাকে এরকম লবণ ছাড়া রুটি দাও, তুমি একটু লবণ দিও। সনাতন গোস্বামীপাদ বললেন, আমি ভজন করবো না, তোমার জন্য লবণ আনতে যাবো। মদন গোপালকে বলছেন, রাধা মদনমোহনকে বলছেন যে আমি আমার ভজন করবো না, তোমার জন্য এখন লবণ আনতে যাবো। ভগবান স্বয়ং চাইছে না, তিনি বলছেন আমি এখন এই। তখন মদনমোহন বলেছিলেন যে আমি যদি ব্যবস্থা করিনি তাহলে কি তোমার অসুবিধা আছে? সনাতন গোস্বামী না, তুমি যদি নিজে ব্যবস্থা করো না আমার কোনো অসুবিধা নেই। তখন এই লবণের ব্যবসায়ীকে মদনমোহন এইরকম কৃপা করেছিলেন। মদনমোহনের কি লবণের অভাব? সর্বকারণ কারণ রাধা মদনমোহন, বৃন্দাবন অধিপতি গোকুল অধিপতি রাধা মদনমোহনের কি লবণের অভাব? এই লবণ, কটু, ঝাল ইত্যাদি সব তিনি, এইসব স্বাদ এইসব তিনিই তৈরি করেছেন, মিষ্ট তিনিই তৈরি করেছেন। তো সনাতন গোস্বামীপাদ সেখানে প্রেম সেবা করতেন, ভজন করতেন, আর লবণ ছাড়া ওই শুকনো রুটি খাওয়াতেন বলে মদনমোহন এই ব্যবস্থা করেছিলেন। তিনি সনাতন গোস্বামীপাদ বা গোস্বামীপাদেরা কেউ বা পরবর্তী আচার্যগণেরা কেউ এইরকম বিগ্রহ ব্যবসা করেননি। আর এই পত্রে প্রভুপাদ সেইটার প্রতিবাদ করছেন, কারণ জাতি ব্যবসায়ীরা এইসব করছে। যেখানেই ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের কীর্তন কোনো না কোনোভাবে রেটের দ্বারা বিক্রয় করা হচ্ছে, একটা মূল্য নির্ধারণ করে বিক্রয় করা হচ্ছে, তারা ভগবান, ভগবান নাম, ভগবত সেবা বিক্রয়কারী, তারা এইসব বস্তুকে চাল ডালের মতো পণ্যদ্রব্য মনে করে বিক্রয় করছেন। এই কথা প্রভুপাদ প্রতিবাদ করছেন। আমরা যদি এরকম বিক্রয় করি তাহলে আমরাও সেই দলে পড়ে গেলাম, ব্যবসায়ীর দলে পড়ে গেলাম। আমরা যদি ক্রয় করি তাহলেও আমরা সেই দলে পড়ে গেলাম। কেউ বিক্রয় করছেন, কেউ ক্রয় করছেন, নাম বিক্রয় করছেন, নাম ক্রয় করছেন। কারো কারো হয়তো ভালো লাগবে না, আমাকে ক্ষমা করবেন, আমি তো আর আমার কথা বলতে পারবো না। কোথাও যদি কিছু ইনকাম হয়ে যেত তাহলে তো আমরা বদ্ধ জীবন, আমার তো ভালোই লাগতো। আমরা তো আপনারা কেউ বা আমি, আমরা কেউ তো আমাদের কথা বলতে পারবো না। এই পূর্ব মহাজন পথে যদি চলতে হয়, যদি অনায়াসে এই গৌরসুন্দরের কৃপা পেতে হয়, তাহলে পূর্ব মহাজন পথে চলতেও হবে আর নবপথকে পরিত্যাগ করতেও হবে। এই পরিত্যাগ করার ক্ষমতা সহজে আসবে না। এই আমার প্রার্থনা, আপনারা প্রতিদিন শুনতে থাকুন। যদি এখানে আসতে ভালো না লাগে নাই আসতে পারেন। এইসব গ্রন্থ দুর্মূল্য, এইসব গ্রন্থ দুর্মূল্য। যদি এখানে আসতে ভালো না লাগে নাই লাগবে, এই গ্রন্থ আপনারা নিয়ে নিন, পাওয়া যাচ্ছে পত্রাবলী প্রথম খণ্ড, এটা নিয়ে নিন, দিয়ে বাড়িতে পড়তে পারেন।
তা এর প্রতিবাদ দরকার। আমরা যদি কোনো না কোনোভাবে এর সঙ্গে যুক্ত থাকি, সেখান থেকে সরে আসা দরকার। যদি না সরে আসতে পারি তাহলে সেটাই নবপথ। ভগবানের নাম, সেবা, বিগ্রহ এইসবকে পণ্যদ্রব্য মনে করে নিয়ে রেটের মাধ্যমে ক্রয় করে নিয়ে আমরা কখনো শুদ্ধ ভক্তি লাভ করতে পারি না।